আমি দুবাইতেই, দুবাইয়ের শারজাতে আছি।
গোপন ডেরা থেকে ভিডিও বার্তায় যা বললেন হাদি হত্যার মূল অভিযুক্ত মাসুদ। সাম্প্রতিক সময়ে সবচেয়ে আলোচিত ও শিউরে ওঠা একটি ঘটনার উপর হাদি হত্যা মামলা। আর সেই মামলার মূল অভিযুক্ত মাসুদের গোপন ডেরা থেকে পাঠানো ভিডিও বার্তা। ঘটনার পর থেকেই পলাতক রয়েছে মাসুদ। আইন শৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দিয়ে সে কোথায় লুকিয়ে আছে, এটাই ছিল সবচেয়ে বড় প্রশ্ন। কিন্তু হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় একটি ভিডিও, যেখানে দেখা যায় অজ্ঞাত একটি গোপন স্থান থেকে ভিডিও বার্তায় মুখ খুলেছেন মাসুদ নিজেই। ভিডিওতে মাসুদ বলেন, তিনি নাকি এই হত্যার ঘটনার সাথে সরাসরি জড়িত নন। তার দাবি, আমাকে ফাঁসানো হয়েছে, আমি নির্দোষ। তিনি আরও বলেন, এই ঘটনার পেছনে রয়েছে প্রভাবশালী একটি চক্র, যারা ইচ্ছাকৃতভাবে তাকে বলির পাঠা বানিয়েছে। মাসুদের এই ভিডিও বার্তার পর পুরো দেশ জুড়ে শুরু হয়েছে তোলপাড়। অনেকে বলছেন, এটা কি সত্যের ইঙ্গিত, নাকি এটা শুধুই নিজেকে বাঁচানোর শেষ চেষ্টা? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।